আসসালামু আলাইকুম। আমরা শিশু জরিপে বাইর হয়েছি, শিশুদের নাম সংগ্রহ করায় করা এবং ভর্তি নিশ্চিত করা এই উদ্দেশ্যে। তবে আপনারা দেখুন কীরকম দুর্গম এলাকায় আমরা শিক্ষকতা করতেছি। এই যে পাহাড়, তারপর রাস্তাঘাটের,
ও রাস্তা পারে যাবো হনুমদার রাস্তা
হুম চলো
কেমনি যাইতাম?
আয়ো আয়ো আয়ো, চলো আমরা আমরা আস্তে আস্তে যাই, পাহাড়টা দেখে দেখেও যাইব আজ আমরা।
আচ্ছা
টেকইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু জরিপের কাজ চলছে, আমরা শিশু জরিপ করতেছি। দেখুন কি ওই যে সামনে চা বাগান, সামনে চা বাগান, ওই একটি কুটির রয়েছে। এছাড়া দেখুন দুর্গম রাস্তাঘাট, এই সমস্ত এলাকা থেকে বাচ্চারা আমাদের স্কুলে যায়, ওদের যেতে যে কত কষ্ট হয়।
লম্বা এই তোমার নাম কি দাঁড়াবো? তুমি পড়নি?
সব
কোথায় পড়ো? পূর্বপাড়া। পূর্বপাড়া স্কুলের নাম কি তা?
শিশুরা খেলাধুলা করতেছে। এই তোমরা আমরা স্কুলের ছাত্র নি রে? তো কোন স্কুলের? টেকইয়া স্কুলের নি? কেউই নাই? তাইলে তো তোমরা কোন জায়গাত পড়?
ভর্তি পড়নি? কোন স্কুল? পূর্বপাড়া স্কুলের নাম কি তা?
ও তোমরা মাদ্রাসাত পড়ো। তা আমরা অনেক দূর চলে এসেছি, আমরা কেসমেন্ট এলাকার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি এখন।
বো বেটা।
উঁচু এক টিলা আমাদের সামনে। ডান দিকে চলো, ডান দিকে রাস্তা পাওয়া যাবে। মাঝে মধ্যে আলু চাষও হচ্ছে, ও দেখুন কত ভালো আলু চাষ হচ্ছে। এই যে এখানে দেখা যায় আলুর চাষ হচ্ছে। এখানে পানির সহজ লভ্যতা, পানি এখানে এই যে ঝর্ণার পানি, এটা এখানে ঝর্ণার পানি উপর থেকে নামছে এবং সামনে একটি বাঁধ দেওয়া হয়েছে, বাঁধ দিয়ে পানি এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। শুকনার সিজন পুরাটাই এখানের পানি দিয়ে চাষ করা হবে।
আজ আমি আপনাদের দেখাবো কোথা থেকে ছাত্ররা আমাদের স্কুলে যায়। রাস্তাঘাটের খুবই দুর্গম রাস্তাঘাট। পাহাড়ি বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদও লক্ষ্য করা যাচ্ছে। ওগুলা গাছ কিন্তু চেনা যায় না, অপরিচিত গাছ। এই যে অনেক লতাও দেখা যাচ্ছে এখানে, খুব সুন্দর লতা। এই যে গিরগিটি রয়েছে, পাহাড়ি গিরগিটি, বিভিন্ন ধরনের গাছ গাছরা। এই যে এখানে ওই গাছটি কি এত সুন্দর, এই যে গাছটা। আরও আছে ওই যে গাছ, পাহাড়ি কেয়া এখানে। নীল ফুল, খুব সুন্দর ফুল। অনেক ধরনের ঔষধি গাছ। এই পোকার চেয়ে ফুলের চেয়ে পোকা বেশি। এই যে একটি গাছ, অনেক পোকা, এই যে পোকা, অনেক পোকা। একটি ছোট ডোবা, ওখান থেকে মাছ, ভালো মাছ মা পাওয়া যায় এক সময়। যখন বর্ষা আসে তো প্রচুর মাছ, প্রতিদিন একবার সেচন করা যায়। আর এই উদ্ভিদটা দেখুন, এই উদ্ভিদটা আমি এই ওই এখানেই দেখলাম, নীল ফুল ফুটবে, এত সুন্দর। এই যে এগুলোতে যখন ফুল ফুটবে তখন খুবই সুন্দর দেখায়। ওই যে বেগুনি ফুল ফুটবে, বেগুনি, নীল নয়, বেগুনি ফুল ফুটবে। এছাড়া দেখুন আমি ভিডিও করছি আর আমাকে ছেড়ে ওরা অনেক দূর চলে গেছে, ওই টিলায় সম্ভবত উঠবে। এই সমস্ত এলাকা থেকে আমাদের স্কুলে বাচ্চারা পড়তে যায়। তবে এখানে দুইটি পার্ট আছে, একটি আরেকটা স্কুলের ক্যাচমেন্ট এলাকাও এখানে। ওই টিলা টিলাগুলো নির্দিষ্ট করা যায় না, দুই দিকে বা পার্ট হয়ে যায় বাচ্চারা। বলে একবারে নিচে চলে যেতে হবে। ওই যে নাম না জানা একটি উদ্ভিদ, আর কদিন পরেই ফুল ফুটবে, ফুলের মুকুল আসছে, আর কদিন পরেই ফুল ফুটবে। প্রতিটা বাড়ির নিচেই অল্প কিছু সবজি চাষের ব্যবস্থা হয়ে রয়েছে। আমরা এখন এই টিলা দিকে উঠব, হচ্ছে অনেক উঁচু টিলা। আপনারা যদিও দেখছেন যে সমতলের মতো লাগছে, আসলে কিন্তু সমতল নয়। আমাদের খুব কষ্ট হচ্ছে এখানে উঠতে। আমি অল্প কিছু দেখানোর চেষ্টা করছি। আমাদের দিনারপুর এলাকায় শিক্ষকতা করা, যখন শিশু জরীপ আসে তখন খুবই কষ্ট হয় শিক্ষকদের।
ওইদিকে বাড়ি আছে নি?
ও আরে, এ বাড়িতে তো প্রত্যেকটা ঘরে তালা ঝুলানো। তখন আমরা বাড়ির লোক তো পাওয়া যাবে না। আশেপাশে আসো আসো আসো, রাস্তা রাস্তা তৈরি করে নিবো, আসো আসো। হ্যাঁ, একটা ক্যাকটাস,
এটা কিতা?
শুধুমাত্র না না ক্যাকটাস, এটা এটা অন্য জাতের, এটা ড্রাগন, সুন্দর।
এছাড়া বাড়িতে দেখা যায় জনমানব শূন্য বাড়ি, কিন্তু কিছু গাছ গাছরা আছে, হয়তো কোনো সময় শৌখিনদার মানুষ ছিল বাড়িতে। একটা রাস্তার একটা সূত্র আছে, আমরা এই সূত্র ধরে হাঁটতে থাকি, দেখি কোথায় যাইতে পারি। আসো আসো আসো, ওই তো ওইদিকে রাস্তা আছে না, ইয়ো
ও তো
আয়ো আয়ো। এই সমস্ত পাহাড়ি এলাকায় আসলে অনেক পুরাতন শিকসার পাওয়া যায়। ওই যে দেখুন, হাজার হাজার বছর আগের এই যে শিখ, এই যে এগুলো হচ্ছে হাজার হাজার বছর আগের। মানুষ যখন কোনো সভ্যতা দেশে ছিল না, তখন এই সমস্ত শিকসার অনেক গভীরে পাওয়া যায়। হুম, আনারসের চাষ করা হয়েছে, ওই দেখুন একটা পুকুর আছে। হ্যাঁ, তো আমি গেলাম আমরা।
বরাবর খারবাড়ি হেজা টেহার বাড়ি বাইর কোন বাড়ি বাড়ি কোনটা রেজা না দেখুন না তা হেজা।
অনেক বড় বড় বাড়ি, বাড়ির মধ্যে দেখলাম তো আমরা জনমানব শূন্য, সুন্দর সুন্দর ঘর রয়েছে কিন্তু মানুষ নেই। তাদের প্রাকৃতিক সম্পদ অনেক বেশি। ওই দেখুন গাছ গাছরা, এত গাছ গাছরা থাকতে বাঁশ, প্রতি বছর বাঁশ থেকে তারা অনেক টাকা আয় করে থাকে, যে কারণে অনেকেরই বাড়িঘর শহরে রয়েছে, অতিরিক্ত বাড়িঘর।
আমরা অনেক উপরে চলে আসছি আজ। ওই জন্য কত বড় বাড়ি, গাছ গাছড়ার কোনো অভাব নেই। আর একটি বিষয় লক্ষণীয় যে প্রতিটি বাড়িতেই পাকা বাড়ি, প্রতিটি বাড়ি পাকা বাড়ি। ও এক বাড়ি, ও তো নিচে একটা বাড়ি রয়েছে, ও বাচ্চা একটা।
ও বাড়ি তিন তো না আব্বা।
এই বাচ্চা, ও যে বাচ্চার নাম তুলো, ওই যে ওই যে বাচ্চা।
ভিডিও অফ করুন, ভিডিও।
আপনাদেরকে দেখাচ্ছি আমি পাহাড়ি, দেখুন কি পরিমাণে বাঁশ। এই দেখুন বাঁশের ময়াল, এখানে বিভিন্ন ধরনের বাঁশ আছে। আমি কয়েকটা বাঁশের নাম বলছি, বেতু বাঁশ, মুলি বাঁশ, আর একটা কি গোয়ারিয়া বাঁশ না, গোয়ারিয়া গোয়ারিয়া বাঁশ একটা আছে। এই যে দেখুন অনেক লম্বা লম্বা এবং দেখতে অনেকটা বেতু বাঁশের মতনই। এই যে এইটা গোয়ারিয়া বাঁশ। এরপরে আপনাদের আছে যাই বাঁশ, এখানে যাই বাঁশ আছে। আপনি কোথা থেকে আসছেন? এই খাওয়াফালা থেকে।
খাবো লাগে।
খাওয়াফালা হচ্ছে মৌলভীবাজার জেলার একটি গ্রাম।
জি জি।
এখান থেকে ফিশারম্যান যারা আছে ওরা ওদিকে ব্যবসা বাণিজ্য করে। আমরা কিন্তু এখন যেখানে আছি এখানের একদিকে মৌলভীবাজার আর একদিকে হবিগঞ্জ। আমরা আছি এখন হবিগঞ্জ জেলার নিয়ন্ত্রণে, কিন্তু ব্যবসা বাণিজ্য চলে ওদের হবি মৌলভীবাজারের দিকেই বেশি। কত বড় বাঁশের ময়াল দেখুন, এই দেখুন কত কত বাঁশ। আর কি লাগে, প্রতি বছর কয়েক লক্ষ টাকার বাঁশই ওরা বিক্রি করতে পারে। বিক্রি করে প্রায় পরিবারই ইউরোপ আমেরিকায় অনেক ছেলে মেয়ে আছে। আমরা অনেক উপরে আসছি, এখন চলে আসছি। এক ধরনের মাকড়সার বাসা, এই যে বাসা, এই সময় এক মাকড়সা বাসা তৈরি করে। আরেকটা দিকে এই যে এই যে মাকড়সাটা, এই যে চলে গেছে চলে গেছে। এই মাকড়সার বাসায় যখন কি পড়ে, এই যে কুয়াশা পড়ে, তখন সকালের দিকে খুব সুন্দর দেখায়। এই যে দেখুন দূর থেকে দেখুন, আমি জুম করছি, এই চলে গেছে মাকড়সা।
বসে থাকে একটা একটা দূর থেকে ওরা বসে থাকে, এখানে বাসা তৈরি করে, এখানে মুখের মধ্যে বসে থাকে। আর এত চালাক যে তাকে, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন মাকড়সা অনেক দূর থেকে। এই চলে যাও। ওই আর একটা বাড়ি, ওই দেখুন কত বড় বাড়ি। এই যে রাস্তা, কত সুন্দর সুন্দর বাড়ি এবং বড় বাড়ি।
এটা বাড়ি আছে, আমরা করতাম রঙিন বাড়ি আছে। এবারে আমরা কাঁঠাল গাছ নিয়েছি।
কত বড় বাড়ি দেখুন। এই যে আমরা এই বাড়িটা আজকে আমরা শিশু জরীপ করবো, চলুন আমাদের সাথে। অনেক বাড়ি, এটা একটি গণবসতি পূর্ণ বাড়ি। আর আমরা অনেক উপরে, আমি আগেই বলছি যে আমরা সমতল থেকে অনেক উপরে আছি এখন। দর্শনী বাড়ি আছে এটা, কত বড় পুকুর আপনারা দেখেন। ওই সমস্ত পুকুরের মাছ কিন্তু স্বাদ না, সুস্বাদু মাছ। ওই যে মাছের চাষ করা হয়েছে, পাহাড়ি পুকুর, এই সমস্ত পুকুরের মাছ কিন্তু খুব সুস্বাদু। চলো আমরাও সামনে বাড়িটা করব। তো বড় বাড়ি, তাদের এই যে বাঁশের চাষ করা হয়েছে, এটা কিন্তু তেমন খরচ নেই, এটার মাঝে কোনো খরচ নাই, একবার চাষ করলেই রোপণ করলেই চলে। এছাড়াও প্রাকৃতিকভাবে অনেক গাছগাছরা এখানে জন্মে, ওটাও তারা বিক্রি করতে পারে। কিন্তু বললাম প্রতিটা বাড়িতেই একজন দুইজন ফরেনার আছে, ঠিক না?
হুম, রাইট।
প্রতিটা বাড়িতে আছে। ওই যে বড় একটা পুকুর, এই পুকুর থেকেও কিন্তু অনেক আয় হয়। ওদিকে ঢুকো এই বাড়িতে
যেমন চাই ও বাড়ি ওটা চিনুন নি।
দেখি তো ভালো যে কত সুন্দর বাড়ি, যে গৃহস্থের বাড়ি। এখানে বেগুনের চাষ, তারপরে মালটা, অনেক ধরনের ফল ফ্রুটের গাছ রয়েছে।
হ্যাঁ না বাবু,
এটা একটা গৃহস্থী বাড়ির একটা পরিবেশ।
তোমার নাম কিতা? তোমার আব্বার নাম কিতা?
বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি একটি জামরুলের গাছ। ওই দেখুন কত জামরুল, এটা থেকে বারো মাসে ধরে, এখন তো ধরার সময় নাই। এই যে জামরুল ধরেছে। আমরা একটা জামরুল বাড়িলাই, জামরুল ধরেছে। বন্ধুরা আপনারা দেখুন উন্নত মানের হাইব্রিড হলিফা, আমাদের এলাকা হলিফা বলে আরেকটা নাম মাজারুল। হলিফার যে একটা নাম, এটা কি নাম এটা জানো নি? ও ওই দেখুন, আমাদের এলাকায় হলিফা বলে, তবে আপনাদের এলাকায় কি আরেকটা নাম বলে শুদ্ধ ভাষায় বা কি নাম একটা আছে, ওটা আমার এখন আমি বলতে পারছি না, আমি পরে বলবো। ওই দেখুন পাখনা দিকে কটা খারাপ আছে, রাখো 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 রাখো। ওটা তোলো।
বন্ধুরা, আমরা যে বাড়িতে আসছি শিশু জরিফে, বাড়ির বাড়ির মালিকের সাথে একটু পরিচয় করে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
আপনার নামটা কি তা?
নসরুল্লাহ।
নসরুল্লাহ। নসরুল্লাহ সাহেবের বাড়ি। এটা নসরুল্লাহ সাহেব কিন্তু অনেক পরিচিত ব্যক্তি, অনেকদিন ওনার পরে ওনার সাথে দেখা হয়েছে। সুস্থ আছেন তো?
হ্যাঁ, সুস্থ আছে আল্লাহ রকম।
আচ্ছা, তো বাচ্চা বাচ্চারে ছোটো ছোটো ছেলে মেয়েরে আমরা স্কুলে পাঠাইবা, টেকুইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঠাইবা, বা আশেপাশে যারা আছে তাদেরকেও বলবেন যে আমাদের স্কুলে যাওয়ার জন্য।
আচ্ছা, আল্লাহ আবদুল্লাহ আগামী বছর থেকে। আচ্ছা জি, আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম। পান টান খাওয়াইলেন,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো গো, বানাইছি ভালো।
দেবালা থাকেন।
আদর আপ্যায়ন করলেন, আবাইও অনেক কষ্ট করলেন।
ওনাকে খাইছি
ঠিক আছে, আমরা এখন যাই। কত সুন্দর বাড়ি দেখুন।
খাইছি খাইছি খাইছি।
একটু রাখাইলাম, এটা ভালো না বেটো, এনে দিলে তাকদার লাগে।
কি হয়েছে?
নেবো তুমি নাও যা, এটা ভালো নাই, আমাকে খাইবা নি।
যাই
পান নিন, পান নিন, পান নিন।
পান দিলাম।
ম্যাডাম জি
আনবি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম। মানে এই বাড়িতে গৃহ, একটা গৃহস্থের আদর্শ গৃহস্থের বাড়িতে যা যা থাকে সব কিছু রয়েছে এই বাড়িতে। কলা গাছ রয়েছে, তারপরে বিভিন্ন গাছ গাছরা, এছাড়া বড় একটা পুকুর, পুকুরের মধ্যে ভালো মাছের চাষ হয়। দেখুন একটা ঘাট, অনেক টাকা খরচ করে পুকুরের ঘাট তৈরি করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাই কিছু কিছু বাড়ি। ওই ধরুন হাঁস আছে, চীনা হাঁস, এছাড়া কত সুন্দর অনেক সিঁড়ি দেয়া, ওই যে কি সুন্দর বাড়ি। ওরা ওই দেখুন একটি লতা, দেখতে অবিকল চলিতা গাছের মতন, ওটাকে চলিতা লতাও বলা হয়। ওই যে ওই এর ফল আমি আজ পর্যন্ত দেখি নাই, লতা আমি দেখেছি, ফল বা ফুল কীরকম হয় আমার জানা নেই, আমি দেখিও নাই। অনেক হঠাৎ অনেক বিরল প্রজাতির গাছ গাছরা পাওয়া যায়। এক ধরনের ফল, সাদা ফল পেকে আছে।
মাঝে মধ্যে আমরা বিভিন্ন পরিবারে এসে চা নাস্তা না করে বাইরে হতে পারি না, তাই এখানে আমরা চা আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছিল।
ওই দিশা দিশানের এটা খাওয়াই
আমরা চা চা পান করলাম।
এখন আমরা এমনি যাই যাই এখন যাইতাম না, এখন না, হ্যাঁ আর একদিন যাইনি বাবা,
দেখুন দুর্গম কীরকম, এই যে সামনে কোনো কি নাই, উঠুন খুব ছোট উঠুন।
দেখ মনে একদিন যাইনি
আর এখানে বাড়িঘর লেপার জন্য মাটি রাখা হয়েছে, খুব সুন্দর মাটি।
না। দিশানের বাড়ি হয়ে যাইছি তো,
এ মাটি শিকড় মাটি হিসেবেও এ মাটির পরিচিতি আছে। এই মাটি খাওয়া যায়, অনেক মহিলারা এ মাটি একরকম সুগন্ধি করে তারপরে খেয়ে থাকেন।
খালি বান আমার সুবাড়ি আছে, টেকা বাড়ি বাড়ি আছে।
এ সমস্ত এলাকা হচ্ছে দখল বিভক্ত। কোনো কোনো গৃহস্থের বাড়ি আছে যে অনেক কয়েক শত শত একর নিয়ে অনেক বাড়ি, আবার কোনো কোনো গৃহস্থের বাড়ি অনেক ছোটো জায়গার মধ্যে। কারণ এক সময় যারা দখল করছিল এই দখলি ভূমি হিসেবেই ওরা যে যতটুকু পারছে দখল করে রাখছে, আর যারা দখল করতে পারে নাই ওরা এভাবেই আছে, ছোট ছোট কুড়ে ঘর তৈরি করে। ও দেখুন আরও উপরে আবার টিলা, ওই যে উপরে পাহাড়, ছোট ছোট। তবে একটি বিষয় লক্ষণীয়, এই দুর্গম এলাকায়ও বিদ্যুৎ চলে এসেছে। বিদ্যুৎ চলে আসায় অনেক সুবিধা, পানি নিচ থেকে আর পানি তোলার প্রয়োজন হয় না, প্রত্যেকের বাড়িতেই মেশিন আছে, মেশিন দিয়ে পানি তোলা হয়। একটি বিষয় লক্ষণীয়, যদি ভূমিধস হয় তাহলে বিপদ। আমরা এখন নিচে দিই, নিচে দিকে নেমে যাব। টিউবওয়েলের ব্যবস্থা আছে। হুম, এখন রাস্তায় নেমে গেলাম। আরেকটি দৃশ্য দেখুন, একই দৃশ্য নয়, দেখতে কিন্তু একই দৃশ্যের মতন, তবে এটা আরেকটা দৃশ্য। মোটর দিয়ে পানি উত্তোলন করা হচ্ছে, ওই যে। হ্যাঁ, প্রত্যেকের বাড়িতে বা সামনে একটা মোটর আছে, পানি উঠানোর ব্যবস্থা আছে। সুন্দর সুন্দর বাড়ি, কাঁঠাল গাছ, আম গাছ। বিশেষ করে আমাদের এলাকায় কাঁঠাল গাছ, আম গাছ প্রচুর আছে, তবে উন্নত মানের আম নয়, কাঁঠাল খুব সুস্বাদু কাঁঠাল আমাদের এলাকার।
বিল্লালর বাড়ি না এটা? বিল্লালর কিতা তুমি? বিল্লালর মা পাইছে।
বিলালের মা কয়। ওই যে অনেক কয়।
আমরা এখন আস্তে আস্তে ফাঁকা রাস্তায় নেমে গেলাম।
ওটা মনে হয় মোহাম্মদ আলী বাড়ি।